এই শীতের মৌসুম আসলে গ্রামের বাড়িতে আমার আম্মা একটা সিম শুটকি রান্না করতেন। সেই শুটকিটা এত ভালো লাগতো, এত মজা লাগতো। তো আমি সেই জন্য আজকে আমার মায়ের মতো করে সিম শুটকি রান্না করতেছি। দেখুন, প্রথমে বেশিরভাগ সিমগুলো কেটে নিলাম। কেটে সাথে একটু ছোট আলু কেটে দিয়েছি আর একটু বেগুন দিয়েছি, কারণ বেগুনটা দিলে একটু সুস্বাদু বেশি হয়। আর একটা মূলা ছিল, সেটা কেটে দিয়ে দিয়েছি। আমার আম্মা মূলাও দিত, সিমের পরিমাণটা একটু বেশি দিত। এই সিম শুটকিটা দারুণ ভালো লাগে। তো আম্মা তেল ছাড়াই রান্না করতো, আমি অল্প একটু তেল দিয়ে নিলাম। আর পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিত আম্মা, আর সামান্য একটু হলুদ, মরিচ আর পরিমাণ মতো লবণ। তারপরে শুটকিটা উপরে দিয়ে চাপা দিয়ে ডিম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিত। তারপর এটা যখন সিদ্ধ হয়ে যেত, তখন তো বিচিওয়ালা সিম ছিল, সেই সিম আম্মা আবার কি করতো, একটু ঘুটে দিত। এত ভালো লাগতো, সাথে কাঁচা টমেটো দিয়ে দিত। তো কাঁচা টমেটো তো আর আমার কাছে নাই আপাতত, সেই জন্য কাঁচা টমেটো দিতে পারিনি। তো সেই স্মৃতিগুলি এখনও মনে পড়ে যে সিমের সিজন আসলে আমাদের চাল ভর্তি সিমের, মানে সিম গাছের সিম হয়ে থাকতো, মানে জাংলা ছেড়ে একেবারে চালের উপর উঠে যেত। আর এত বিচিওয়ালা সিম হতো যে মনে করেন যে এত এত সিম পারতাম, 5 কেজি 10 কেজি করে সিম পারতাম আমরা। তো সেই সিম অনেক পাড়া প্রতিবেশীকেও দেওয়া হতো, আবার নিজেরাও রান্না করে খেতাম। আর বিশেষ করে এরকম শুটকি, আবার শুটকি ছাড়া সিমের লাড়া করে খেতাম, দারুণ ভালো লাগতো। আর সেই কথাগুলি এখন মনে পড়ে। আমরা শহরে থাকি, আসলে এই রান্নাগুলো আমরা সহজে খাই না, করিও না খুব বেশি একটা। তো মাঝে মাঝে আমার ওই স্মৃতিগুলো যখন মনে পড়ে, আর ওই খাওয়ার যে একটা স্বাদ, যে তৃপ্তি, ওইটা যখন আমার মনে মানে পড়ে যায়, তখনই আমি এই সিম শুটকি রান্না করি। আর সিম শুটকি মানে বরাবরই আমি শুটকি পছন্দ করি। তো এই এখন যেহেতু শীতের সিজন, এখন কিন্তু এই সবজি টবজি দিয়ে মিক্স করে এই সিম শুটকিটা রান্না করলে দারুণ ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো যদি আপনাদের ভালো লাগে, এটা কিন্তু নরসিংদীর খাবার, আমরা খাই এইভাবে সিম শুটকি।
বাঁশপাতার শুটকি আপাতত, আগে চেপা শুটকি দিয়েই রান্না হতো, এখন বাঁশপাতা পাওয়া যায়, চেপা শুটকি তেমন ভালো পাওয়া যায় না। তো রান্নাটা প্রায় হয়ে গেছে আমার, একটু পরে নামিয়ে ফেলবো। দেখুন গলে কি অবস্থা হয়ে গেছে। তবে এটা ততটা বিচিওয়ালা সিম না, সেই জন্য অতটা সুস্বাদু মনে হয় হবে না। যাই হোক, তারপরও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেখুন হয়ে গেছে আমার শিম শুটকি, খুবই মজাদার, গরম ভাতের সাথে খেতে দারুণ ভালো লাগে। লাল ছোট ছোট আলু দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।